শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারির দড়িটা খুলে দিয়েছি, বিছানা চাদরটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। সকাল থেকে খুব রোদ্রুটা করছে, আজকে হয়তো বৃষ্টি হবে না, গরমও সেরকম আছে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। ওর বাবা হচ্ছে বাজারে গেছে, বাজার থেকে এখনও আসেনি, তো হয়তো মাছ নিয়ে আসবে। তো আজকে হচ্ছে মাছ রান্না করব, কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে ঝিঙে আছে, ডিমটা ভাজা করে ঝিঙে আলু দিয়ে তরকারিটা করব। তো এইসবে রান্না করব। যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, ডাইনিং রুমে চলে আসলাম। সোফাটা একটু ঝেড়ে নেব, আর হচ্ছে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তো গ্যাসটা মোছা হয়ে গেলে তো মাছগুলো ধুয়ে নিব, আর হচ্ছে ডিমও নিয়ে আসছে, ডিমটা ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিব। জলটা ঝরে গেলে তারপর ফ্রিজে রেখে দিব। আর মাছটা ধোয়া হয়ে গেলে তারপর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, আর বাসি কাপড় ছেড়ে এসে তারপর রান্নাগুলো করব। ছেলে হচ্ছে দেরি করে আজকে কলেজে যাবে, ওর বাবা হচ্ছে তাড়াতাড়ি আজকে অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। তো একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আজকে হচ্ছে মাছ রান্না করব, কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল করব। এটা হচ্ছে দুদিন আগে নিয়ে এসেছিলো, আজকে রান্না না করলে নষ্ট হয়ে যাবে। তো ডিম ভেজে ঝিঙ্গে আলু তরকারি করব। তো ঝিঙেটা কাটা হয়নি, কাটবো। আর ঝিঙেটা পরে রান্না করব, আগে কলা দিয়ে মাছের ঝোলটা রান্না করব, তারপর ঝিঙেটা রান্না করব। তো কলাটা কাটা হয়ে গেছে, আলুটাও কাটলাম, আর মাছগুলো তো সকালবেলায় ধুলাম। তো যাই হোক, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ভাতটা বলে ফুটে গেছে, ঢাকনাটা নামালাম। আর এই ডিমটা হচ্ছে ঝিঙে দিয়ে রান্না করবো। কলাটা কাটলাম এইভাবে লম্বা করে, আলুটাও লম্বা করে কেটেছি। এই সবই রান্না করবো আজকে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর শরীরটা একদমই ভালো নেই, কালকে প্রচণ্ড মাথাটা ব্যথা করছিল, রাত্রে ভালো করে ঘুম হয়নি, আজকেও রাত্রে ভালো করে ঘুম হয়নি। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজবো। আর মাছগুলো সব ভাজা হয়ে গেছে। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা লাগালাম, পেঁয়াজটা লাগালাম।
কাঁচা কলা আর আলুটা লাগালাম। কাঁচা কলা আর আলুটা ভেজে নিব, তারপর মশলাগুলো লাগাবো। আলুটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর কলাটাও, মশলাগুলো লাগাবো। আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, জল লাগালাম ঝোলের জন্য, মাছগুলো লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। মাছের ঝোলটা হয়ে গেছে, ঝিঙেটা রান্না করবো এখন। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটাও মোছা হয়ে গেছে। কাঁচা কলা দিয়ে মাছের ঝোল আর হচ্ছে ডিম ভাজা দিয়ে ঝিঙের তরকারি। তো যাই হোক, এইসবে রান্না করলাম। আর ছেলের খাওয়া হয়ে গেছে, ওর বাবা খেয়ে হচ্ছে চলে গেল অফিসে, আর ছেলেও এখন কলেজে যাবে। তো আমার জন্য এখন চা করবো, চা খেয়ে আমিও স্নান করবো। বাইরে খুবই রোদ্দুর করছে আর খুব গরমও লাগছে। বৃষ্টিটা শেষ হয়ে গেছে মনে হয়। যাই হোক, তরকারিটা ঠিক আছে। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। তো যাই হোক, এখন হচ্ছে খাবো। তো ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা। এখন সন্ধ্যা হচ্ছে 6:30টার মতো বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই রান্নাঘরে আসলাম আর ছেলের জন্য খাবার বানিয়ে দিয়েছি, ম্যাগি করে দিলাম। তো ম্যাগি খাচ্ছে। তো অল্প একটু মুড়িটা ভাজলাম, কালো জিরে আর গোটা জিরে আর হলুদ দিয়ে মুড়িটা ভেজেছি আর চা করলাম। আর যে বাসন আছে, অনেকগুলো বাসন আছে, আগে বাসনটা উপর ছুঁতে রাখবো, তারপর চা আর মুড়িটা খাবো। রাত্রে খাবার হচ্ছে রুটি করব, আজকে হচ্ছে সবার জন্য রুটি করব। দুপুরে ভাত রান্না করেছিলাম, তো অল্প চাল দিয়ে রান্না করেছিলাম, তো অল্প ভাত আছে, তো এই জন্য রুটি একটু বেশি করে করব। তো ঠিক আছে, তো রাতে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর দুপুরে তো তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা ঢাকা দেবো।